পিএসজির কাছে 4 গোল খেয়ে থেমে গেল মেসির ইন্টার মিয়ামির বিশ্বকাপ যাত্রা। তবে যেই পিএসজি ইন্টার মিলানকে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে 5 গোল দিয়েছে, তারা যে মিয়ামিকে 5 গোল দিতে পারেনি, এটাই অনেক বড় ব্যাপার। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক খেলতে থাকে পিএসজি। মাত্র 6 মিনিটেই ফ্রি কিক পায়। ফ্রি কিক নিতে আসেন ভিতিনহা। গোল হওয়ার মতো দূরত্ব ছিল না, কিন্তু গোল না করলেও গোল তো করানোই যায়। ভিতিনহা করলেনও তাই। দুর্দান্ত ক্রস থেকে হেডে গোল করলেন আরেক পর্তুগিজ মিডফিল্ডার জোয়াও নেভেস। 6 মিনিটেই 1-0 গোলে এগিয়ে যায় পিএসজি। এরপর পিএসজির হয়ে আবার গোল দেন ফাবিয়ান রুইজ, তবে তা অফসাইডে বাতিল হয়। পিএসজি একের পর এক আক্রমণ করেও গোল বের করতে পারছিল না। অন্যদিকে মিয়ামি বল উইন করতে হিমশিম খাচ্ছিল। লিওনেল মেসিও যেন অন্যদিনের তুলনায় ছিলেন নিষ্প্রভ। প্রথম 20 মিনিটে বলে মাত্র 4 বার টাচ করেছেন। তবে প্রথমার্ধের শেষ দিকে তাণ্ডব শুরু করে প্যারিস সেইন্ট জার্মেই। ম্যাচের 38 মিনিটে ইন্টার মিয়ামির ডিফেন্ডারের এররে বল উইন করে পিএসজি এবং এই অ্যাটাক থেকেই ফাবিয়ান রুইজের অ্যাসিস্ট থেকে আবারও গোল করেন জোয়াও নেভেস। তবে পিএসজির গোল স্কোরিং শো এখনও বাকি। 43 মিনিটে ডুয়োর ক্রস রিসিভ করতে ব্যর্থ হন রুইজ। তবে ঠিক রুইজের পেছনে দাঁড়িয়ে থাকা ইন্টার মিয়ামির ডিফেন্ডার এভিলেসের ছোঁয়া লেগে বল মিয়ামির জালেই আবার ঢুকে যায়। 3-0 গোলে এগিয়ে যায় পিএসজি। প্রথমার্ধে এডিশনাল টাইমের শেষ মিনিটে বল পায়ে শুট করেন হাকিমি, কিন্তু বল বারে লেগে আবারও ঠিক তার পায়েই ফিরে আসে এবং ফিনিশিংয়ে কোনো ভুল করেননি তিনি। হাকিমির গোলে 4-9 গোলে এগিয়ে প্রথমার্ধের শেষ করে পিএসজি। এই প্রথমার্ধে একটিও শট নিতে পারেনি লিওনেল মেসির ইন্টার মিয়ামি। সবাই ভেবেছিল দ্বিতীয় হাফে হয়তো 3-4টা গোল দেবে পিএসজি, কিন্তু দ্বিতীয় হাফের শুরু থেকেই একটু ধীরে খেলা শুরু করে তারা। হয়তো প্লেয়ারদের ইনজুরি এড়াতেই সাবধানে খেলার সিদ্ধান্ত নিয়েছিল দলটি, অথবা মেসির মিয়ামিকে লজ্জায় না ডুবানো হয়তো ছিল অন্যতম একটা উদ্দেশ্য। পিএসজি ছাড় দেওয়ার ফলে ইন্টার মিয়ামি কিছু চান্স ক্রিয়েট করতে পারে। এক পর্যায়ে বেরালদোর ফাউলের কারণে একদম ডিবক্সের গোড়া থেকে ফ্রি কিক উইন করে ইন্টার মিয়ামি। ফ্রি কিক নিতে আসেন লিওনেল মেসি। 2 ম্যাচ আগে পোর্তোর সাথেও ফ্রি কিকে ম্যাচ উইনার স্কোর করেছিলেন, তবে দিনটা যেন মোটেও মেসির পক্ষে ছিল না। পিএসজির ওয়ালে আটকে যায় বল। দ্বিতীয় হাফে প্রথমার্ধের তুলনায় বল একটু বেশি পায়ে রাখতে পেরেছিল ইন্টার মিয়ামি, যদিও 67% বল পজিশন পিএসজির দখলেই ছিল। দ্বিতীয় হাফে 7টি শট নিয়েছিল ইন্টার মিয়ামি, যার মধ্যে 3টি ছিল অন টার্গেট, কিন্তু গোলের দেখা মেলেনি একটিও। 99% ফুটবল ফ্যানই জানতেন পিএসজির সামনে দাঁড়াতেই পারবে না ইন্টার মিয়ামি। তবে মিয়ামির মতো দলকে নিয়ে মেসি রাউন্ড অফ 16 খেলেছেন, এটি অনেক বড় ব্যাপার। পিএসজি পুরো ম্যাচে ডমিনেট করেই খেলেছে। মিডফিল্ড ট্রিও ফাবিয়ান রুইজ, ভিতিনহা, জোয়াও নিভেস সবাই আজকে ছিল ওয়ার্ল্ড ক্লাস। বলা যায় বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ড পিএসজির। পিএসজি কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। রাতেই মুখোমুখি হবে ফ্লামেঙ্গো এবং বায়ার্ন মিউনিখ। এইখানে যে জিতবে সেই দলই মুখোমুখি হবে পিএসজির।